মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। সুবহানাল্লাহ, জোরে বলতে হবে, আওয়াজ দিয়ে। মাশাআল্লাহ। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। পড়েন আপনারা, মদিনা মদিনা আশেক মুমিনের ঝুমে ঝুমে, মদিনা মদিনা আশেক মুমিনের, এই সুরটা যেন থাকে। ওরে দিদার চেয়ে কান্দ বেশে, দিদার চেয়ে কান্দ তোমরা হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশেক ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সিউতি 75 বার দেখল নবীজি, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি কেন মেটে না। আসে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আসে মিনের ঠিকানা। নবীর একজন সাহাবী, সুবহানাল্লাহ বলেন, হযরতে আবু বকর সিদ্দিকী নবীকে ভালোবাসিয়া নবীর কাছে আস্তানা, আসে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। একটা শের লিখেছে যে নবীর প্রেমে পাগল হলো হযরতে ওয়াইস কুরনি, সুবহানাল্লাহ বলেন। নবীর প্রেম বুকেতে নিয়ে পাইল জুব্বাখানা, আসে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। নবীর একজন সাহাবী হযরতে বেলালে হাবশে, এত কষ্ট সহ্য করেও নবীকে যে ভুলে না, আসে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কান্দ বেশি, দিদার চেয়ে কান্দ তোমরা হও না নবীর দেওয়ানা, আসে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা।
খাজা বাবা এলো, ভুলি কিছু বোধ হয় আজকে নাকি। খাজার সামনে গজল এটা প্রথম লিখেছিলাম। হ্যাঁ, ভারতে খাজা বাবা এলো ভারতে, এটা চলো আদবে দাঁড়ায় তার দরেতে, খাজা বাবা এলো ভারতে। বলেন খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে। খাজা বাবা এসে তিনি দিল্লি আজমির করলেন জয়, এ দেখিয়া পৃথ্বীরায়ের বুকের ভিতর হলো ভয়, বুকের ভিতর হলো ভয়। কেন বসা উঠু ওঠে না তার ইশারাতে, দেখো খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে। আল্লাহ আল্লাহ কিষান তাহার দেখো না চাহিয়া, আনা সাগর পানি লিলেন লোটাতে ভরে। আল্লাহ আল্লাহ কিষান তাহার দেখো না চাহিয়া, আনা সাগর পানি নিলেন লোটাতে ভরিয়া, খাজা লোটাতে ভরিয়া, চিনে নিল সবাই তার কারামাতে, দেখো খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে। আজ কি সুন্দর ফুল ফুটে আছে দেখো গিয়া আজমিরে, ভক্তরা সব সালাম করে গিয়ে বাবার মাজারে। কি সুন্দর ফুল ফুটে আছে দেখো গিয়া আজমিরে, ভক্তরা সব সালাম করে গিয়ে বাবার মাজারে, গিয়ে খাজার মাজারে, গিয়ে বাবার মাজারে, লুটিয়ে কাঁদে সবাই মোনাজাতে, আমার খাজা বাবা এলো ভারতে, দেখো খাজা পিয়া এলো ভারতে। চলো আদবে দাঁড়াই তার দরেতে, আমার খাজা বাবা। বলে আল্লাহ আল্লাহ কি শান তাহার দেখো না চাহিয়া। এইটুকু লোটা এখনো দেখতে পাবেন, যদি দেখেন 500 টাকা করে লাগবে। যদি এক গ্রুপ যান 20টা 25টা, ওই 500 টাকাতেই রাখা আছে এইটুকু। ওই যে সেই লাউয়ের লাউ নাই যে শুকিয়ে গেলে যেরকম হয় সেম ওরকম কাটোরাটা আজমির শরীফে আছে। যদি কেউ যান ওটা আলাদা ঘরে আছে, দেখে আসবে। আল্লাহ আল্লাহ কিষান তাহার দেখো না চাহিয়া, আনা সাগর পানি নিলেন লোটাতে ভরিয়া, খাজা লোটাতে ভরিয়া চিনে নিল সবাই এই কারামাতে মোদের খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে। যাক, আল্লাহ পুরা করে দিয়েছে আমার খাজা পিয়ার দ্বার। 100 টাকা দিয়েছে, 11টা হয়ে গেল। দ্বার হতে কেউ খালি করে না। বলবো, শুনবেন? আমার মুর্শিদ পিয়র দ্বার হতে কেউ নিরাশ ফেরে না। ওয়াজ নসিহত শুধু জীবনে যদি হয়, মানুষ তো হিলবে না, যাবে না মোহব্বতে পড়ে। আদায় কালেকশন হলে একটু মানুষ ওঠা বসা করে নাকি? ওরে চাবার মতো চাইলে পারে মেটে মেটে মনের আশা, বিলাই দয়াল পীর খানে প্রেম ভালোবাসা।
সুবহানাল্লাহ বলেন।
বিলাই দয়াল পীর খানে প্রেম ভালোবাসা, জানি সে পেল প্রেম যে দুনিয়ার লোভে মরে না, নিরাশ ফেরে না। সুবহানাল্লাহ। আমার খাজা বাবার দ্বার হতে কেউ খালি গরে না, খালি গরে না। বক্তা চলে এসেছে ভাইজান হযরতুল আল্লাম জীবনী বক্তা আমার বন্ধুবর নুরুল আইন সাহেব, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আওয়াজ ওয়াজ দুটাই ভালো, ইলমিয়াতও ভালো, শুনবেন। আর আগে বাড়ছি না, যতটুকু দিয়েছেন ওয়াদা করেছি, সবার জন্য আর একবার দোয়া করে নিব। একটু হাত তুলে দোয়া করেন এলাহি।